শুভ সকাল, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আরেকটা নতুন ভিডিওতে আমি রূপা আছি আপনাদের সাথে প্রাঙ্গণে মোর চ্যানেল থেকে। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি অন্যান্য ভিডিওর মতো আজকের ভিডিওটাও আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আমি গত ভিডিওতে বলছিলাম যে আমার ভিডিওগুলা বেশিরভাগ সময়ই শিডিউল মেনটেন করতে পারি না, উলট পালট হয়ে যায়। এটা বাড়ি থেকে আসার পরের পরের ভিডিও ছিল, তবে দুর্ভাগ্যবশত আমার পরের ভিডিওগুলাই আগে আগে আপলোড হয়ে যায়। একসাথে আসলে দুই তিনটা ভিডিও আমি চেষ্টা করি এডিট করে রেখে দেওয়ার জন্য এবং এডিট করাও থাকে, তবে ভয়েস ওভার করার সময় ওই জিনিসটা আমার মাথায় থাকে না যে যে ভিডিওটা আগের সেটাতে আমি আগে ভয়েস দিই। যাই হোক, এটা কোনো ব্যাপার না, যেহেতু কথাটা আমি আপনাদের সাথে ক্লিয়ার করে দেই তার জন্য এটা আমার কাছে ব্যাপার না বলেই মনে হয়, আর আপনারাও একটু অ্যাডজাস্ট করে নেবেন। এই সুজিটা ঘরে অনেক দিন পরে ছিল, এটা একটু হালকা ড্রাই রোস্ট করে রাখবো, তাতে করে পোকা লাগবে না। আর আপাতত সুজিটা খাওয়াও হচ্ছে না, যার কারণে আমি এটা ড্রাই রোস্ট করে রেখে দেবো, তাতে করে আর পোকা লাগবে না, যে কোনো সময়ই সেটা আমি পরবর্তীতে ব্যবহার করতে পারবো। আমাদের ঘরের কাজগুলো না সবসময়ই আমরা যার যার কাজ সময় মতো করতে থাকি। মা আমার কাজ করছে, আমি আমার কাজ করছি। মা বাসায় থাকলে পূজার বাসনপত্রগুলো মাই ধুয়ে দেয়, আর না থাকলে আমি আমার মতো করে যেভাবে কাজগুলো গুছিয়ে করার দরকার সেভাবে রাতের বেলা থেকেই প্ল্যান করে কাজ করি। এছাড়াও আমি রাতের বেলা প্ল্যান করেই কাজ করি। ওই সুজিটা একটা থালায় ঢেলে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। আরও দুই দিন আগে ফ্রিজে একটু চালের গুঁড়া ডো করা ছিল, সেটা দিয়ে কি করব বা কি করা যায় সেটা ভাবতে ভাবতে মনে পড়ল সেই যে ছোটোবেলা আমাদের অঞ্চলে বা আমাদের বাড়িতে এটাকে চই পিঠা বলা হয়, অনেকে মেরা পিঠাও বলে, আমাদের অঞ্চলে বলে, তবে আমরা এটাকে চই পিঠাই বলি। এক একজন এক এক রকম করে বানিয়ে থাকে। আমার কাছে মনে হলো অনেক দিন খাওয়া হয় না, আর এছাড়াও আমি এই যে ডোটা কাজে লাগানোর জন্য আমি আমার মতো করে বিভিন্ন শেপে বানিয়ে নেব। আর এই পিঠাটা না ছোটোবেলায় আমরা দেখতাম যে এটা বিভিন্ন রকমের আঁকা বাঁকা যে যেমন পারে সেই রকম আকৃতিতেই এটাতে এটাকে বানানো হতো। এর সাথে আমি একটু নারিকেল অ্যাড করছি, কোরানো কাঁচা নারিকেল। আর চাইলে কিন্তু এর সাথে গুঁড়ো অ্যাড করা যায়, তবে আমি গুড় অ্যাড করব না, কারণ আমার কাছে একটু নারিকেল দিয়ে এটা ভাপিয়ে বা জলে সেদ্ধ করে খেতেই ভালো লাগে। ভাপানোটা খেতে একরকম লাগে এবং জলে সেদ্ধ করে খেতেও আরেক রকম লাগে, দুইটা টেস্ট দুই রকম।
এবং এটা দুধে জাল দিয়েও খাওয়া যায়। আমি আগে থেকেই চুলায় গরম জল বসিয়ে রাখছিলাম লবণ দিয়ে পরিমাণ মতো, কারণ আমার ডোতেও লবণ আছে, সেই কথাটা মাথায় রেখেই আমি লবণ দিয়ে জলটা সেদ্ধ করে নিয়েছি। আর জলটা সেদ্ধ করা অবস্থায় এই পিঠাগুলা দিতে হয়, কাঁচা বা একদম সরাসরি জলে দিলে পিঠাগুলা গলে যাবে, ফুটন্ত জলেই দিতে হয়। তারপরে মোটামুটি পাঁচ সাত মিনিট এটাকে আমি হাই ফ্লেমে রান্না করে নেব। যারা আমার ভিডিওগুলো ইউটিউব থেকে দেখেন, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না এবং এই ধরনের আরও ভিডিও দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখেন তারাও ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও দেখতে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আর এটা এই যে দেখেন, এটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে অনেকটাই ঘন হয়ে যায় আর দেখতে কিন্তু এই যে দুধের মতোই লাগে। দুধ দেওয়া হয় না এটা বোঝার কোনো উপায় নাই। আমি উপর থেকে একটু পাটালি গুড় ছড়িয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। আর খাওয়ার সময় যার যেরকম ভালো লাগবে গুড় অথবা চিনি দিয়ে খাওয়া হবে। এই আর কি সকালবেলার নাস্তা, হেলদি। তবে কে কে খান এই পিঠা এবং কী নামে আপনাদের অঞ্চলে পরিচিত সেটা জানাবেন কমেন্টে, জানতে পারলে ভালো লাগবে। আর ড্রয়িং রুমে যে ফ্লোরিং বিছানাটা, এটা আমার ছেলের জন্য, ওর পরীক্ষা চলছে, তাড়াহুড়া করে বের হয়ে গেছে। আর আমিও ও যাওয়ার আগে বিছানাটা গোছাতে পারিনি, ওই খাবার দাবার সব কিছু গুছগাছ করে একটা সময় ফাঁকে দিয়ে বের করে বিছানাটা গুছিয়ে নিলাম। এক একটা পরিবারে আমরা গৃহিণীরা এক একভাবে কাজের ধরনটা নিজে সেট করে নেই। আমার পরিবারের সুবিধা এবং সময় সব কিছু বিবেচনা করে আমি আমার কাজের পদ্ধতিগুলো তৈরি করে নেই। আমি ইদানিং সকাল সকাল ঘরটা মুছে ফেলে, ঘর মোছা এবং বিছানা উঠানো আর বাইরের যে শুকনো কাপড়গুলা আমরা প্রতিদিন যে কাপড়গুলা ধুয়ে দেই সেগুলা দেখবেন গুছগাছ করা থাকলে বা সেই কাজগুলো কমপ্লিট হয়ে গেলে ঘরের অর্ধেকের বেশি কাজ দেখবেন আপনি কমপ্লিট হয়ে গেছে। এটা যেমন ফিল হয়, আর সত্যিকার অর্থেই এই দুই তিনটা কাজ আপনি সময় মতো বা যে কোনো একটা টাইম মেনটেন করে যদি করে নিতে পারেন, দেখবেন আপনার অর্ধেকটা কাজই কমপ্লিট হয়ে যায় আর অনেক বেশি রিলিফও লাগে। আমার ব্যক্তিগত পরামর্শ বা আমার ব্যক্তিগত মতামত বলতে পারেন, আমি এভাবেই করি। এই দুই তিনটা কাজ যখন আমি কমপ্লিট করতে পারি, আমার কাছে মনে হয় যে আমার সংসারের অর্ধেক কাজই বোধহয় কমপ্লিট হয়ে গেল। কি বলি, কিভাবে বলি, আসলে বলতে ইচ্ছে না করলেও কিছু কথা না বললে হয়ও না। নতুন কিংবা পুরাতন, আমরা একে অপরের ভিডিও সামনে আসলে অনেকেই দেখি, অনেকেই দেখি না। আবার অনেকে করি কি, একটা কমেন্ট করে আসি, সেই সাথে যদি সাবস্ক্রাইব করি সেটা বলে আসি, এবং আমার পরিবারে যেন সে অ্যাড হয় সেটাও বলে আসি। নিজের স্বার্থ রক্ষা করতে গিয়ে আমার তো মনে হয় অনেকেই নিজের পায়ে কুড়াল মারছেন না তো। এই যে সাবস্ক্রাইব করার কথা বলেন, একে তো এটা স্প্যাম কমেন্ট হয়, তারপরে নিজের যখন সাবস্ক্রাইবটা হয়ে যায় অন্যের সাবস্ক্রাইবটাকে কেটে দেন। সরি, আমি বলতে বাধ্য হলাম। আমার এইরকম পরিবারের সদস্যের দরকার নেই যারা এই ধরনের কাজগুলা বা এই মন মানসিকতা নিয়ে চলেন। তারপরে দুপুরের রান্নার জন্য আমি সব কিছু রেডি করে দিলাম মাকে। আমি তো সব সময় দুপুরের রান্নাটা এইভাবে গুছগাছ করে মাকে দেই এবং এটা যে আমি ভিডিওর জন্য করি তা কিন্তু না, ঠিক এইভাবেই আমি গুছগাছ করে নিজে যখন রান্না করি এইভাবেই করি। এবং মাকে যখন দেই সব কিছু গুছিয়ে, মাকে তো আরও আরও একটু বেশি করে দেই, কারণ বুঝতে যাতে সুবিধা হয়। আর দুপুরের রান্না বাড়ার যে ক্লিপগুলা সেগুলা আর আমি ক্যাপচার করিনি। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমার ওই টুকটাক বাজার ছিল, শুকনা বাজার, এটাও আপনারা আমার প্রায় ভিডিওতে দেখে থাকেন। এবং এই কাজগুলো আমি সন্ধ্যার দিকেই করি, কারণ সন্ধ্যার দিকে মোটামুটি একটু ফ্রি টাইম নিজে তৈরি করে নেই। যদি ফ্রি টাইম না থাকে সেই সময়টাতে হয়তো বা আমি ভিডিও এডিট করি কিংবা ভয়েস দেই। তো ওই কাজগুলোকে যেদিন একটা সাইড করে রেখে দেই সেই দিনই এই যে শুকনো বাজারের যে বাড়তি কাজটা সেটা কমপ্লিট করতে পারি। না হলে দেখা যায় দুই তিন দিন ফেলে রাখতে হয়। তবে এবার আর দুই তিন দিন ফেলে রাখিনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি আনন্দে থাকবেন, সকলকে আনন্দে রাখবেন। আবারও দেখা হবে।